ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো? কি মজিদ ভাই, আমার বাড়িতে একটু আইতে কইছিলাম, আইলেন না যে?
সময় পাই নেই রমেশ ভাই, আজ সন্ধ্যাবেলা যাবনে।
ঠিক আছে, আইসেন।
অহন যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, ব্যবসা বাণিজ্য কেমন?
মোটামুটি।
মোটামুটি আবার কেমন কথা? এক হলো ভালো, আর তো খারাপ।
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম তো ভালোই। আর আমাকে ওই নৌকা বাইতে বাইতে জিন্দিগিটা শেষ করলাম, পয়সা করি নাই।
হ্যাঁ, আগে নিতে ৮ আনা, তারপরে নিতে ১ টাকা, এখন নাও ২ টাকা। তোমাকে আর লাভ নাই না?
হ্যাঁ, তোমাকেও তো মেয়ে লোকের লোকের ব্যবসা, ৮ আনা মাল ৫ টাকা, ৫ টাকা মাল ২০ টাকা। আমাকে তো এই নৌকা বাইতে বাইতে শেষ।
বুঝবা তো না, আইতে আইতে ফেরি করি পায়ের রক ছিঁড়া যায়। তুমি তো খালি খাড়ায় খাড়ায় লগি মারো, তুমি বুঝবা কেমনে?
হ্যাঁ, লোকে মারা যে কত কঠিন কাম, এটা তো বুঝবা না, মাইরা দহ বুঝবা হানে কেমন লাগে।
আরে ভাই, কেউ কষ্ট কেউ বুঝে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কই শিউলির মা,
আইতাছি।
জামাটা লয়ে আসো।
এলো।
ধরো।
কই যাবে এখন?
পুব পাড়ায় রমেশ ভাই খবর দিছে।
কেন?
কি জানি, গিয়া দেখি।
ওরা তোমার কিছু কয় নাই?
না, কইলো যে কথা আছে, যাই গিয়া শুনে আসি কথা।
তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা।
শিউলি মেয়েটা খুব সুন্দর, আমার বউ হইলে ভালোই হতো। শিউলি কি আমার পছন্দ করছে? আমি বিয়া করছি কিনা এটা জিগাইলো কেন?
হাবিব ভাই, আপনার পোলা মাইয়া কয়জন?
না, পোলা মায়া নাই।
আপনি বিয়া করছেন কত বছর?
বিয়া না, বিয়া তো করি নাই।
বিয়া করেন নাই?
না, মাইয়া খুঁজতাছি।
ইস, আপনারে যে মাইয়া বিয়া করব তার যে কপাল কত ভালো হইব।
কেন কেন?
ও মা, তার তো জীবনেও চুরি কারোর অভাব হইব না।
এই কি হইলো, হাসতেছো কেন? কইলা না হাসতেছো কেন?
এমনি ঘুমায় পড়ো তুমি।